তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর joyee's joyfull life-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। যেহেতু সামনের সপ্তাহে আমরা ঘুরতে যাব, ওই জন্য আজকে বাবা মায়ের সাথে একটু দেখা করতে যাচ্ছি। মা বলছিল যে যাওয়ার আগে একটু আসবি না, যাওয়ার আগে একটু আসবি না, তো ওই জন্য আজকে একটু দেখা করতে যাচ্ছি। তবে এটা কেউ জানে না, অবিনাশও জানে না, মা বাবাও জানে না, কারণ আমি ওদেরকে বলেছি আমি যাবো না, আমার শরীরটা ভালো নেই। তো আমার শরীরটা সত্যিই ভালো নেই, কিন্তু ভাবলাম যে বয়স্ক মানুষ বললো একবার যাই দেখা করে আসি, ওই জন্য যাচ্ছি। তো চলো দেখবো ওদের রিয়াকশানটা কী।
তো আমি বাড়িতে চলে এসেছি, আর এখন সন্ধে প্রায় 7:30 মতন বাজে। আর এদিকে ঢুকেই দেখছি যে বাবা অনেকগুলো খাট ডিজাইন কাটিয়ে রেখেছে, আর এদিকে তো দেখছি দুটো কাঁঠালও পেরে রেখেছে গাছ থেকে। দাঁড়ান চলুন আগে ভেতরে যাই। শোকেসটা ঘরের বাইরে নিয়ে এসছে, তো ঘরের মধ্যেও একটা নতুন খাট তৈরি করেছে বাবা। তো ওইদিকে মা ওপরে সন্ধে দিচ্ছে আর বাবা বসে রয়েছে দোকানে। তো নতুন একটা খাট ঘরেও তৈরি করা হয়েছে, ওই জন্য এই শোকেসটাকে বাইরে বার করে দেওয়া হয়েছে। চলুন দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান লাইটটা একবার জ্বালিয়ে দিই। এই যে এইখানে যে দেওয়ালটাতে দেখছেন যে সাদা সাদা হয়ে রয়েছে, ওখানেও একটা শোকেস ছিল। আর এই যে এই খাটটা বাবা তৈরি করে দিয়েছে। তো এই ঘরে যেই খাটটা ছিল ওই খাটটা একটু ছোট ছিল, তো ওটাকে ওপরের ঘরে দিয়ে দিয়েছে, আমাকে ফোনে বলেছিল বাবা। আর এই যে এই সেন্টার টেবিলটা তৈরি করা হয়েছে নতুন একদম, এটার এখনও কাঁচ বসেনি ওপরে, ওপরে কাঁচ বসানো হবে। আর এই খাটের ডিজাইনটা একদম ইউনিক। মা বলেছিল বাবাকে এমন একটা খাট বানাবে যেটা ডিজাইনটা সচরাচর দেখা যায় না। তো এই যে এই ডিজাইনটা বানিয়েছে একজন সুন্দরী মহিলা, একটা ছোট্ট হরিণছানাকে ঘাস খাওয়াচ্ছে। খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। আমি দেখেছিলাম যখন ওই বারান্দায় যে খাটগুলো দেখলেন বাইরে, তো ওরকম যখন ছিল তখন দেখেছিলাম, এইরকমভাবে পালিশ হওয়ার পরে আর দেখা হয়নি, এই দেখলাম বাড়িতে এসে। আর এখানে একটা শোকেস ছিল, ওই শোকেসটা কোথায় দিয়েছে জানি না। আর বাইরে যেই শোকেসটা দেখছেন ওই শোকেসটা ছিল এই যে এই টি টেবিলটা যেখানে বা সেন্টার টেবিলটা যেখানে রাখা আছে ওই জায়গাটা। চলুন একবার উপরে যাই, মা সন্ধে দিচ্ছে, দেখা করে আসি।
এই মাত্র হাসি আর ধরে না। কি সত্যনারায়ণ দিচ্ছ? হ্যাঁ দাও, যাই আমি নিচে যাই।
তো মা তো জানতো না যে আমি আসবো, মা জানে যে মার ছেলে একাই আসবে, তো ওই জন্য মার মুখে এত হাসি আমায় দেখেই। আমিও অনেক দিন পর বাড়িতে আসলাম আজকে, গরমের জন্য আসাও হয়ে ওঠে না। তো এই যেই শোকেসটা ঘরের মধ্যে ছিল বাইরে নিয়ে এসছে বাবা, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আর এই শোকেসটাকে ডাইনিংয়ে রেখেছে। তো চলুন ডাইনিংয়ে একবার দেখি গিয়ে। এই যে এই শোকেসটা ছিল ওইখানটাতে ঘরের মধ্যে, এটাকে ডাইনিংয়ে এখানে রেখেছে ফ্রিজের পাশেই। আর যত ক্রকারিজ যত ছিল সব এর মধ্যেই রেখে দিয়েছে। আগেও ছিল যখন ঘরে এটা ছিল, কিন্তু আরও দেখছি ভর্তি করে রেখে দিয়েছে যত যা ছিল। তো ঠিক আছে, ভালোই লাগছে এখানে, কি আর করা যাবে, ফেলে তো দেওয়া যায় না, এত ভালো কাঠের জিনিস সব। আর এই সব ফার্নিচার বাবারই তৈরি করা। আর এখানে একটা গন্ডগোল হয়েছে, ডাইনিং টেবিলে আগে 4টে চেয়ার ছিল, সেখানে এখন দুটো চেয়ার হয়ে গেছে। প্রবলেম নেই, কেউ আসলে তখন টেনে নেওয়া যাবে। আর এইদিকে মার পুজো দেওয়াও হয়ে গেছে। মা এখন এই সিন্নি প্রসাদ গ্লাসে করে করে সবাইকে দিচ্ছে। তো প্রতি পূর্ণিমাতেই আমাদের দেওয়া হয় সিন্নি, যেহেতু আমরা রাম ঠাকুরের ভক্ত বা রাম ঠাকুরের দীক্ষিত, ওই জন্য আমাদের প্রতি পূর্ণিমাতে মা সিন্নি প্রসাদ দেয় ঠাকুরকে। আর আমাকেও এখানে দিয়েছে মিষ্টি, আম, সিন্নি প্রসাদ। আমার তো সিন্নি প্রসাদ ভীষণই প্রিয়, কার কার প্রিয় জানাবেন কমেন্ট বক্সে। আর এই যে বাড়ির ছেলে বাড়িতে চলে এসেছে, আর ঘরে ঢুকে আমাকে দেখে বেশ অবাকও হয়েছে, আর সাথে মনে হচ্ছে বেশ খুশিও হয়েছে। দেখুন মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে যে বেশ আনন্দ পেয়েছে আমাকে বাড়িতে দেখে।
এসছো কেন? একটা কিছু নিয়ে আসতে পারোনি? এতদিন পরে বাড়ি এসছো, খাবার দাবার বাড়িতে নিয়ে আসতে হয় জানো না?
কি নিয়ে? খাবার তো রেস্টুরেন্ট বাড়ির সামনে রোজ হয়।
ওই রেস্টুরেন্টের খাবার তো কেউ খায় না, চিকেন টিকেন দেওয়া।
ওইখানেও রাখতে পারিস, ওই যে চিংড়ির একটা ট্যাঙ্ক। এ দেখ মনা অবস্থা,
কি?
এই যে চটে গেছে, ওখান থেকে আলমারি খুলে নেওয়া হয়েছে, তাই রং নেই ওখানে।
ও, ওটা স্টিকার মারলে হয়ে যাবে।
খাটটা কেমন দেখাচ্ছে বল?
খাটটা ভালো হয়েছে?
বড় দেখ।
আর আজকে হলো পরের দিন, মানে শনিবার, দুপুর প্রায় ওই 3:30 মতন বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলাম, আর ও বাড়ি থেকে কাকি এসে খবর দিল যে এত বড় কাঁঠালটা গাছ থেকে পড়ে গেছে। তো আমিও একটু আজকে কাঁঠাল খেতে ইচ্ছে করছিল, আমি সচরাচর কাঁঠাল খাই না, তো দেখে বেশ ইচ্ছে করছিল খেতে। আর আমার ফ্ল্যাটের সামনের ফ্ল্যাটের কাকু ভীষণ ভালো খায় কাঁঠাল, তো কাকুর জন্য কয়েকটা নিয়ে যাব। ওই জন্য মাকে বললাম কাঁঠালটা থেকে রোয়াগুলো ছাড়িয়ে আমায় একটু দিয়ে দাও টিফিন বক্সে। তো মা এখন রোয়া ছাড়াচ্ছে। কি বিশাল বড় কাঁঠালটা গাছ থেকে পড়ে গেছে দেখুন, বাবা এটাকে কাঁধে করে তুলে নিয়ে এসছে। তো এই যে মা একদম এক টিফিন বক্স ভরে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে কয়েকটা রাখবো আর বাকিগুলো সব কাকুকে দিয়ে দেবো। একটু পরেই আমরা বেরিয়ে যাব, ওই জন্য মা কাঁঠালটাকে ছাড়িয়ে টিফিন বক্সে ভরে দিচ্ছে। তো এই যে মা এখানে সব ব্যাগ ভর্তি করে দিয়ে দিয়েছে। এখানে আম, কাঁঠাল, লেবু সব রয়েছে। এখানে একটা গোটা কাঁঠালও দিয়েছে আমার মামার জন্য।
আসলাম।
চলে আসো, চলে আসো, চলে আসো।
কাকুরা একসাথে যাবে।
তুমি তো যেতে পারো মা ওই দিন, ওই দিন।
তো বাবা বাড়িতে নেই, মাকেই প্রণাম করে বিদায় জানিয়ে বেরোচ্ছি। তো এখন আমরা ভ্যানের জন্য ওয়েট করছি, চলেও আসবে এক্ষুনি, পেয়ে যাব। তাহলে চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আসলাম মা, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
কিছু হবে না।